সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই। ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করব একটা বিরাট সুখবর, সবার জন্য সুখবর যে মাধ্যমিক পাশ করলেই তোমরা দশ হাজার টাকার একটা স্মার্টফোন পাবে। সেটা সরকার তোমাদেরকে এই দশ হাজার টাকা তোমাদেরকে দিয়ে দিবে। কোথায় কিভাবে দিবে, কবে থেকে, সেটা আমি আজকের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো বলি, অবশ্যই আমাদের চ্যানেলের সমস্ত রকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, দু হাজার পঁচিশ সালের এবছর যারা মাধ্যমিক দিয়েছো, এটা বিরাট সুখবর তোমাদের জন্যেই যে তোমরা পাশ করলে, মার্কসে কোনো ব্যাপার না এখানে, শুধুমাত্র পাশ করলে তোমরা দশ হাজার টাকা পাবে। কিভাবে দেবে সেটা বলছি। দশ হাজার টাকা পাবে, কিন্তু তোমাদেরকে ইলেভেনে ভর্তি হতে হবে, ইলেভেন ভর্তি হতে হবে, ইলেভেন রসিদ লাগবে, ঠিক আছে? কী কী লাগবে পরবর্তী ভিডিওতে যখন অ্যানাউন্স হবে তখন বলে দেবো। কিন্তু সেই টাকাটা তোমাদের এই যে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকে দেবে, ঢুকে যাবে, অ্যাকাউন্ট ঢুকে দেবে সরকার, ঠিক আছে? তার জন্যে সমস্ত কাগজপত্র লাগবে, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে বলে দেবো। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এবং এটা বিরাট সুখবর, তাই তোমাদের সামনে শেয়ার করলাম একটি বড় বিরাট মানে সুখবর যে তোমরা পাশ করলেই দশ হাজার টাকা দামের একটা স্মার্টফোন কিনতে পারো। তোমাদেরকে টাকা অ্যাকাউন্টে দিবে, তুমি হয়তো কিনতে পারো সেই টাকাতে, ঠিক আছে? স্মার্টফোন হিসাবে কিন্তু সরকার তোমাদেরকে এই টাকাটাই দিবে, ঠিক আছে? তোমরা সে টাকাতে কিনতে পারো। এবার কী কী লাগবে সমস্ত এগুলোই কিন্তু স্কুল থেকে তোমাদেরকে জানিয়ে দিবে নোটিশ জারি করে। কিন্তু তোমাদেরকে এই টাকা পেতে গেলে ইলেভেনে অবশ্যই ভর্তি হতে হবে, ঠিক আছে? ভর্তি হবে, কিন্তু পাশ করলেই হবে, পাশ করলে টাকাটা তুমি পাবে। এই ছিল আজকের আপডেট। আবার নতুন আপডেট পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব ভিডিও আকারে। তোমরা অবশ্যই কমেন্ট করবে তোমাদের পরীক্ষা কেমন হলো সেটা কমেন্ট করে জানাবে, এবং কত পেতে পারো মাধ্যমিক এবছরে সেটাও তোমাদের একটা আইডিয়া আকারে সেটা জানাতে পারো, ঠিক আছে? তো এই ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দাও। বিরাট খুশির খবর, একটা বিরাট খুশির খবর, সু খবর, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিও থাকবে আমাদের চ্যানেলে, সমস্ত আপডেট পেয়ে যাবে। Thank you for watching the video.